2012 সালের 12 ডিসেম্বর অর্থাৎ 12-12-12 এই তারিখে বিয়ে করেছিলেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় Shakib আল হাসান ও যুক্তরাষ্ট্র প্রবাসী উম্মে আহমেদ Shishir. দেখতে দেখতে তাদের দাম্পত্য জীবনের এক যুগ পূর্ণ হলো। বিশেষ এই দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামী Shakib এর প্রতি আবেগঘন বার্তা দিয়েছেন Shishir. শুরুর গল্পটা ছিল রূপকথার মতো, ফেসবুকে আলাপ থেকে শুরু, তারপর ইংল্যান্ডে Shakib এর কাউন্টি ক্রিকেট খেলার সময় প্রথম সাক্ষাৎ। সেই পরিচয় ধীরে ধীরে রূপ নেয় বন্ধুত্বে, এরপর প্রেমে। অবশেষে 12-12-12 তারিখে সেই প্রেম পরিণতি পায় বিবাহে। ঢাকার পাঁচ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টালে তাদের বিয়ে নিয়ে ছিল দেশজুড়ে ব্যাপক আলোচনা। বিবাহবার্ষিকীতে Shishir তার অনুভূতি প্রকাশ করে লিখেছেন, যখন এটা লিখছি ঘড়ির কাঁটায় ঠিক রাত 12টা 12 মিনিট। 12 বছর আগে 12-12-12 তারিখে আমাদের রূপকথার গল্প শুরু হয়েছিল। প্রথম দেখা থেকে শুরু করে আমাদের বিয়ে আর আলহামদুলিল্লাহ আজ আমরা একটি সুন্দর পরিবার গড়ে তুলেছি। হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে এবং হৃদয়ের বন্ধনে আমরা পথ চলেছি। প্রতিশ্রুতি ছিল একসঙ্গে সারা জীবন থাকার। আমার প্রতি তোমার ভালোবাসার তুলনা হয় না। প্রতিটি দিনের জন্য আমি তোমাকে ভালোবাসি। নিজেদের 12তম বিবাহবার্ষিকীর শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ। Shakib Shishir দম্পতির সংসার আলোকিত করেছে তিন সন্তান। 2015 সালে তাদের ঘর আলো করে আসে প্রথম কন্যা আলাইনা হাসান। এরপর 2020 সালে জন্ম নেয় মেয়ে ইরাম হাসান। 2021 সালের মার্চে তাদের ঘর জুড়ে আসে পুত্র সন্তান ইজা আল হাসান। বর্তমানে পরিবার নিয়ে বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্রে কাটাচ্ছেন Shakib. তবে দেশের রাজনীতির প্রেক্ষাপটে Shakib এর দেশে ফেরার বিষয়টি এখন অনিশ্চিত। ক্রিকেট ক্যারিয়ারের শেষ অধ্যায়েও তেমন সুখকর যাচ্ছে না এই তারকার। ইতোমধ্যে তিনি টেস্ট ও টি-20 ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তবে সব বাধা কাটিয়ে তাদের এই দাম্পত্যের রূপকথা যেন আরও অনেক বছর চলতে থাকে, সেই কামনাই করছেন ভক্তরা। VOD Bangla news desk.